যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটার্স মঙ্গলবার বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেনাবাহিনীর ফেসবুক পোস্টের তথ্য অনুযায়ী ঢাকা ক্যান্টনমেন্টে সেনা সদরে অনুষ্ঠিত এই সাক্ষাতে তারা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের উন্নয়ন ও উভয় দেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। ঢাকায় মার্কিন charge d' affaires Tracey Ann Jacobson এ সময় সেখানে উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্য থেকে নির্বাচিত ডেমোক্রেট দলীয় সিনেটর পিটার্স গতকাল সোমবার ঢাকায় পৌঁছান। সতেরো মার্চ সোমবার জাপানের মান্যবর রাষ্ট্রদূত মিস্টার সাইদা শিনিচি এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি বাংলাদেশ জাপান সামরিক বাহিনীর মধ্যকার সম্পর্ক উন্নয়ন এবং দুই দেশের বাহিনীর মধ্যকার প্রযুক্তিগত ও সামরিক সহযোগিতা বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। পনেরো মার্চ শনিবার জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেসের সঙ্গে সেনাবাহিনী প্রধান General Wakar-uz-Zaman S B P, O S P, S G P, P S C সৌজন্য সাক্ষাৎ করেন। সৌহার্দ্যপূর্ণ এ বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব ও দক্ষতার প্রশংসা করেন এবং শান্তিরক্ষীদের গুরুত্বপূর্ণ অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়া তেরো মার্চ বৃহস্পতিবার চীনের মান্যবর রাষ্ট্রদূত মিস্টার ইউএনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি বাংলাদেশ ও চীনের সামরিক বাহিনীর মধ্যকার প্রযুক্তিগত ও সামরিক সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশ চীন যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণ প্রসঙ্গে আলোচনা করা হয়।